তালের বড়া যেমনই হোক না কেন খেতে খুব ভালো লাগে। আমি খুব সামান্য উপকরণে তালের বড়া তৈরি করেছি। চলুন রেসিপিটি একবার দেখে নিই। তাল ছাড়ানো, তালের কাত বার করার পদ্ধতি তো সবারই জানা, তাই সেখানে আর যাচ্ছি না। চলুন রেসিপিটি একবার দেখে নিই। কিছুটা তালের কাই রেখেছি তালের বড়া করার জন্য, আর কিছুটা করেছি পরোটা। এখানে বেশ অনেকটা ময়ান দিয়ে তালের চৌকো পরোটা করেছি, আর সাথে রয়েছে গুড়। আমি এখানে একবারেই দেখিয়ে দিচ্ছি। তালের কাঠের সঙ্গে আমি পরিমাণ মতো গুড় নিয়ে নিয়েছি, একটু মৌরি নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়েছি কিছু, আর এটা আমি দুধ দিয়ে করব। আর দুধটা নিয়েছি, খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। পুরোটা মেশানো হয়ে গেলে তারপর আমি আবার দেখাচ্ছি। এখানে খুব সামান্য পরিমাণ একটু নুন দিয়েছি, আর আজকে আমি নারকোল দিচ্ছি না। দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সাদা তেলে আমি চামচে করে খানিকটা করে বড়া দিয়ে দিয়েছি। এবার কয়েকটা একটু বেশি লালচে করে, কয়েকটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই যে কিছু বড়া ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিচ্ছি। আর বেশ ভালোই নরম হয়েছে। আমি হাতে করে ছাড়ি না, সব চামচে করেই দিয়েছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।